আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে একটি অসম্ভব সুন্দর একটি গাড়ি দেখব, যেটি vezel দুই হাজার ষোলোর মডেল। এই গাড়িটি অসম্ভব সুন্দর এই কারণে বলছি, vezel সম্পর্কে যারা জানি এবং vezel যারা চালাতে চায়, যাদের পছন্দ, অনেকেরই পছন্দ vezel গাড়িটির। এই গাড়িটির বিশেষত্ব হচ্ছে বাইরের যে আউটলুকটা সেটি যতটা সুন্দর তার চাইতে বেশি যে ইন্টেরিয়রটা থাকে ভেজেলের, প্রত্যেকটি ভেজেলই যে ইন্টেরিয়র থাকে সেটি এতটাই সুন্দর হয় যা ভেজেলে না উঠলে, না চললে বা না চালালে বোঝানো সম্ভব নয়। প্রত্যেকটি vezel গাড়ির ইন্টেরিয়র অত্যাধিক পরিমাণে সুন্দর। তার মধ্যে এই গাড়িটি এই গাড়িটি একমাত্র তারাই ভাগ্যবান যারা এই গাড়িটি নিতে পারবেন, কারণ এই গাড়িটি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে নিতে পারলে এই গাড়িটিতে আর একটি টাকারও কোনো ধরনের কোনো ধরনের ডেকোরেশন থেকে শুরু করে কোনো ধরনের কোনো কাজ করাতে হবে না। বরঞ্চ আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে যে গাড়িটি পাবেন তার মধ্যে যা যা দেয়া আছে তা ইনস্টল করতে কমপক্ষে এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগবে বর্তমানে। দুই হাজার ষোলো মডেলের এই vezel গাড়িটি অনেকেই খুঁজে থাকেন, অনেকেই চাচ্ছেন ষোলোর vezel কোথায়, ষোলোর vezel চাচ্ছি। তারা যেটি বোনাস পাবেন আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে সেটি হচ্ছে গাড়িটির ডেকোরেশন এত পরিমাণ সুন্দরভাবে করা হয়েছে যা একমাত্র যারা কিনবেন বা গাড়িটি দেখতে যারা আসবেন দুই বাই ই মণিপুরি পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে এসবি কার সিলেকশন লিমিটেডে, তারা একমাত্র তারাই বুঝতে পারবেন কেন এই গাড়িটি অন্যান্য শত শত vezel গাড়ির চাইতেও এটি আলাদা। এই গাড়িটি কিনলে অন্ততপক্ষে আপনাদের এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক্সট্রা সেভ হবে, যা অন্য যে কোনো ভেজেলের মধ্যে পাবেন না। সেটি রিকন্ডিশন কিনুন অথবা ইউজড কিনুন। এই যে মনিটরটি দেখছেন, এই মনিটরটি ইনস্টল করতে আপনার কমপক্ষে বর্তমানে এটির যে মনিটরটি, এটির দাম বৃদ্ধি পেয়ে কমপক্ষে আপনাকে পঞ্চান্ন থেকে চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার বা সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা লাগবে বর্তমানে এটি ইনস্টল ফি সহ। তাছাড়া সাউন্ড সিস্টেম সহ গাড়িটিতে অন্যান্য যে ডেকোরেশন করা আছে সেই সাউন্ড সিস্টেম সহ এই ডেকোরেশনেরটির দাম নিয়ে দামই আছে এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। আর এটির যে মাইলেজ, এই মাইলেজটি অরিজিনাল একটি মাইলেজ। অনেকেই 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 vezel খোঁজেন, দুই হাজার ষোলোর একটি vezel. তাদের উদ্দেশ্যে বলছি, দেরি না করে অতি দ্রুত চলে আসতে পারেন দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে এসবি কার সিলেকশন লিমিটেডে। অত্যন্ত সুন্দর এই ভেজেলটি যারা দেখছেন তারা নিতে পারবেন আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। আর আমাদের চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Shihad Al Rahman vlogs follow করবেন। তাই দেরি না করে এই সুন্দর ভেজেলটি নিতে দ্রুত চলে আসুন এসবি কার সিলেকশন লিমিটেডে।